East Bengal match দেখো, সত্যি কথা বলতে যে টিমগুলোর সঙ্গে East Bengal খেলেছিল না, আমার সেরকম ভালো লাগেনি খেলাগুলো। হয়তো ভালো টিম থাকলে East Bengal এ তারা ভালো ফুটবল খেলবে। হ্যাঁ, এটুকু বলতে পারি, এই ডার্বিটা কিন্তু ভীষণ ভালো একটা ম্যাচ হতে চলেছে। কেন দুটো টিমই একদম ভালো টিম, আর আমার মনে হয় দুটো টিমের খেলা দেখতে আমার মনে হয় ভালো লাগবে।
Mohun Bagan কে কেমন দেখলে বল?
Mohun Bagan ও ভালো খেলেছে, কিন্তু কী বলতো, এই যে East Bengal এর সঙ্গে যখন Mohun Bagan এ খেলা পড়বে বা Mohun Bagan এর সঙ্গে যখন East Bengal এ খেলা পড়বে, দেখো ডিফেন্ডার ভালো, প্লেয়ারগুলো সব কটা দুটো টিমেরই অনেক কোয়ালিটি প্লেয়ার আছে। তো আমার মনে হয় ডার্বিটা কিন্তু খুব ভালো একটা ডার্বি হতে চলেছে।
আচ্ছা, ডার্বিতে কাকে এগিয়ে রাখছো? একটু হলেও।
তবে এখানে এগিয়ে রাখা মুশকিল, তবুও তুমি যদি আমাকে বলো প্লেয়ার হিসাবে, দেখো এখন East Bengal কিন্তু যথেষ্ট স্ট্রং টিম। কিছুদিন আগে যখন হতো তখন আমি বলতাম অবশ্যই Mohun Bagan, কারণ Mohun Bagan এ ভালো কোয়ালিটির প্লেয়ার আছে, ইন্ডিয়ান প্লেয়াররা খুব ভালো। আমি East Bengal কে ছোটো করছি না, East Bengal এ কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার রিক্রুট করেছে এবারে। আমার মনে হয় খেলাটা খুব ভালো হবে।
হিরোশি ইবুসুকি যে নতুন জাপানের স্ট্রাইকার রয়েছে,
ও এখন দেখো আমরা কেউ দেখিনি ওর খেলা, মেসি কেমন খেলবে এবার তার উপর ডিপেন্ড করছে, কিন্তু ও জানে ফুটবলটা কেমন খেলতে হয়, এশিয়া কোটায় এসছে তো আমার মনে হয় ভালো খেলবে।
Mohun Bagan এর মাঠের বাইরে ফ্যান্সদের অনেক সমস্যা চলছে, তো সেই সমস্যার জন্য কি
ওই সমস্যাটা আমি মনে করি, দেখো এগুলো প্লেয়ারদের মধ্যে হয়, কিন্তু আমার মনে হয় যেহেতু ডার্বি সামনে, তো দেখো দিমিত্রিও কিন্তু অনেক উপহার দিয়েছে Mohun Bagan কে, এটাও বুঝতে হবে, আর দিমিত্রিকেও বুঝতে হবে সাপোর্টাররা আছে বলেই কিন্তু ক্লাবটা। এটা দুজনকে আমার মনে হয় যত তাড়াতাড়ি মিটিয়ে নিয়ে বসবে, খেলতে যাবে তত ভালো।
খুব ভালো খেলা হবে আশা করি। কিন্তু তুমি যদি বলো East Bengal Mohun Bagan ম্যাচ এইবার স্পেশালি একটু বেশি ফিট টিম যদি বলো East Bengal টিম, কেন ফার্স্ট ম্যাচও দেখা গেছে, এই যে IFA Shield হচ্ছে এটাও দেখা যাচ্ছে কি কীভাবে তোমার Mohun Bagan স্ট্রাগল করছে। লাস্ট 3 বছরে যে ফুটবল খেলেছে Mohun Bagan, এইবার কিন্তু সেইভাবে খেলতে পারছে না, ফিটনেস ওয়াইজ বলছি। আমি বলছি না টিমটা খারাপ, টিমটা খুব ভালো টিম, সেম টিম অলমোস্ট, কিন্তু ফিটনেস ওয়াইজ যদি বলো অনেক আগে প্র্যাকটিস স্টার্ট করেছে East Bengal, Mohun Bagan অনেক পরে প্র্যাকটিস করে এবং ফরেনাররা পরে এসছে। তো I think derby match always 50-50 হয়, কিন্তু এই ম্যাচটা কিছুটা হলেও ফিটনেস ওয়াইজে যদি বলো তাহলে East Bengal টা কিছু হলে এগিয়ে আছে।
Mohun Bagan এর সমর্থকদের মধ্যে যে ঝামেলাটা চলছে, আর হিরোশি ইবুসুকিকে কেমন লাগছে, মানে কতটা
দেখো এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, এখনও ফুল প্রুফ হয়নি, আস্তে আস্তে যেরম যেরম ম্যাচ যাবে সেটা সেরকম বোঝা যাবে।
এই IFA শিল্ডে?
ভালো প্রিপারেশান, ভালো দেখলাম, ভালো কনফিডেন্স স্টার্ট করেছে IFA Shield. তার আগে ডুরান্ডে দেখেছিলাম, ভালো প্রস্তুতি হয়েছে। Balance side East Bengal, Mohun Bagan ও balance side, দুটো টিমই ভালো, যোগ্য টিম হিসাবেই হয়তো একটু উইক টিমের সাথে খেলেছে, বাট দুটো টিমই ভালো অর্গানাইজ।
Mohun Bagan ডার্বিতে যদিও 50-50 থাকে, তাও কাকে এগিয়ে রাখছো স্লাইড?
খুব মুশকিল যেভাবে দুটো টিম, যে বললাম যে অনেক কোয়ালিটি প্লেয়ার্স আছে, যেভাবে দুটো টিম স্কোয়াড আছে ভালোই, বাট যদিও হয়তো একটু ফিলিংস থেকেই বলবো হয়তো East Bengal যেহেতু আমার পছন্দের টিম, একটু এগিয়ে রাখবো, কিন্তু এই ডার্বিটা ইকুয়াল 50-50।
East Bengal এর নতুন যে জাপানিজ স্ট্রাইকার সে কি কোনো পার্থক্য করে দিতে পারে প্রথম
সেটা বোঝা, সেটা তো কোচের একদম পরিকল্পনা ডিপেন্ড করে তাকে কখন নামাবে না কি নামাবে না, বাট একটা আক্রমণ ভাগে একটা অপশান হয়ে গেল, এটা ভালো ব্যাপার।
Mohun Bagan এর মাঠের বাইরে অনেক সমস্যা চলছে সমর্থকদের।
সেটা সম্পূর্ণ বাইরের ব্যাপার, ম্যানেজমেন্টের ব্যাপার, কী হচ্ছে না হচ্ছে। আমার মনে হয় না এই ম্যাচটার সঙ্গে তার কোনো মানে সংযোগ আছে।
দেখো, কাউকে East Bengal Mohun Bagan ম্যাচ এগিয়ে রাখা যায় না, 50-50 ম্যাচ, কিন্তু যে 60% খেলবে তারাই জিতবে। কিন্তু East Bengal এবছর ভালো ফুটবল খেলছে, আশা করি East Bengal চ্যাম্পিয়ন হবে।
আর হিরোশি ইবুসুকি East Bengal এর নতুন সাইনিং স্ট্রাইকার, তো তাকে কেমন লাগছে ম্যাচের জন্য?
দেখো, ভালোই লাগছে, এবছর ভালো রিক্রুটমেন্ট হয়েছে ফরেনাররা East Bengal এর, যেমন গত বছর হচ্ছে এবছর টিমটা ভালো, অনেক ভালো খেলছে। আশা করি East Bengal ভালো রেজাল্ট করবে ফাইনালে।
আর Mohun Bagan এর সমর্থকদের মধ্যে যে একটা ঝামেলা ডিসঅ্যাডভান্টেজ চলছে, সেইটা কি কোথাও একটা Mohun Bagan এর একটা ফল
দেখো, এইগুলো হয়ে থাকে, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে সব।
Thank you.